Syndicate প্রথা বাতিল করে সব রিক্রুটিং এজেন্সির যেন শ্রমিক পাঠাতে পারে সেই ব্যবস্থা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন অভিবাসন সংশ্লিষ্টরা। কর্মীদের স্বার্থ বিবেচনায় রেখে মালয়েশিয়ার শ্রমবাজার আবারও উন্মুক্ত করার বিষয়ে সরকারকে আরও তৎপর হওয়ার তাগিদও দেন তারা। মালয়েশিয়া শ্রমবাজার বিষয়ক কনসালটেশন আলোচনায় এসব কথাই বলেন সংশ্লিষ্টরা।
প্রায় এক বছর ধরে বন্ধ মালয়েশিয়া শ্রমবাজার। সিন্ডিকেটের নানান অনিয়ম, অব্যবস্থাপনা আর অর্থ পাচারের অভিযোগে গেল পনেরো বছরে তিন দফা বন্ধ হয়ে যায় মালয়েশিয়া শ্রমবাজার। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে মালয়েশিয়া শ্রমবাজার বিষয়ে কনসালটেশন নিয়ে আলোচনার আয়োজন করে Bangladesh civil society for migrants.
এটার জন্য বিসিএসএফ কোনো টাকা পয়সা খরচ করেছে।
বক্তারা বলেন, বাংলাদেশ সহ চোদ্দটি দেশ থেকে মালয়েশিয়া কর্মী নেয়, তবে বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশের এমন সিন্ডিকেটের নজির নেই।
নারীতে কাজ করি এডিশনাল এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে।
আওয়ামী লীগ সরকারের আমলে গড়ে ওঠা সিন্ডিকেট এখনো সক্রিয় বলে অভিযোগ তুলেন তারা।
মালয়েশিয়ার মার্কেটকে যদি সঠিকভাবে আনতে হয়, সিন্ডিকেট বন্ধ করার কোনো বিকল্প নাই। তাদেরকে দৃষ্টান্তমূলক বিচার করতে হবে।
তারা সিন্ডিকেট করার পক্ষে র্যালি করছে। Is a shame for a sovereign country like Bangladesh.
প্রবাহটা যাতে করে আমাদের সকল সদস্যের মধ্যে আমরা এই প্রবাহটা ছড়িয়ে দিতে পারি, মার্কেটগুলো ওপেন করার পক্ষে।
সিন্ডিকেট ছাড়াই যেন সবাই কর্মী পাঠাতে পারে, এজন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বাইরের নেতারা।
সেই রুহুল আমিন স্বপন সাহেব সিন্ডিকেটের মূলতা দাতশ্রী আমিন এবং এই যে আরো আওয়ামী লীগের মন্ত্রী এমপি তাদেরকে নিয়ে সিন্ডিকেট করা হয়েছিল, তারা এখন দেশের বাইরে বসে তার অন্য নামে লাইসেন্স দিয়ে কিন্তু তারা এখন শুরু করেছে। সরকার অত্যন্ত সুবিবেচনা প্রসূত সকল স্বার্থ একত্রিত করে সরকার একটা সিদ্ধান্ত নেবে।
মালয়েশিয়া অভিবাসন খরচ কমিয়ে এনে যেন সবাই কর্মী পাঠাতে পারে, এমন দাবি তোলেন রামরু।
কেউই আমরা সিন্ডিকেশনটা চাচ্ছি না। অল্প মাইগ্রেশন হোক, কিন্তু নিরাপদ অভিবাসন হোক। আরও চোদ্দটা দেশ যেভাবে লোক পাঠাচ্ছে শুধু সেইভাবেই লোক পাঠাতে চাই। এবং আমাদের যে ক্লজটা আমাদের এমওইউর ভিতরে আছে যে তারা লোক ঠিক করবে, আমরা এমওইউর সেই ক্লজটা বাতিল চাই।
আর অন্যতম এই শ্রমবাজারটি যেন দ্রুত উন্মুক্ত করার পদক্ষেপ নেয় সরকার, সেই দাবি জানান আলোচকরা।
যদি সুস্থ।
Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.